নমস্কার বন্ধুরা, লাকির রান্নাবান্না অ্যান্ড ব্লগসে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করেছি ঢেঁড়স ভাজা। ঢেঁড়স ভাজার জন্য ঢেঁড়স কেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। আর এদিকে কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ঢেঁড়সগুলো। এবারে দিচ্ছি হলুদ গুঁড়ো, নুনটা একটু পরে দেবো আমি। এবার এই ঢ্যাঁড়সের মধ্যে এখন দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। ভাজা হয়ে গেছে ঢ্যাঁড়স, এবারে এটা আমি নামিয়ে নেব।